বৃষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুলাই মাসটি বৃষ রাশির কেমন যাবে এ বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এই যে প্রথম অর্ধেক মাসটি, এ সময় বৃষ রাশির মানুষদের কমিউনিকেশনের ক্ষেত্রে পজিটিভ এনার্জি বিদ্যমান থাকবে, অর্থাৎ আপনারা কমিউনিকেশন ভালো করতে পারবেন। আপনি এ সময় পুরুষ, মহিলা, প্রেমিক, প্রেমিকা, সহকর্মী, বয়স্ক ব্যক্তি, আপনার থেকে বয়সে ছোট, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের সাথে যথোপযুক্ত যুক্তির মাধ্যমে নিজের অনুভূতি, নিজের পরিস্থিতি, নিজের অবস্থান বোঝাতে সক্ষম হবেন এবং আপনি যা চাইছেন সেই ইচ্ছা আকাঙ্ক্ষা বাস্তবে রূপ দিতে পারবেন। অর্থাৎ আপনি যেভাবে চাইছেন সেভাবেই। এমন হতে পারে, উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আপনি অফিসে কোনো প্রজেক্টে কাজ করবেন, আপনার যে ইচ্ছা, আপনি যেভাবে করতে চাইছেন, আপনি যুক্তি, তর্ক এবং যোগাযোগের মাধ্যমে দেখা যাবে যে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনি বোঝাতে সক্ষম হবেন। এটা যে কোনো সেক্টর হতে পারে, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, ঘর, সংসার, ফ্যামিলির ভেতরে, প্রফেশনাল লাইফে আমি দেখতে পাচ্ছি যে আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা আপনি বাস্তবে রূপ দিতে পারবেন। তবে এই বিষয়গুলো বৃষ রাশির মানুষদেরকে জুলাই মাসের 15 তারিখের মধ্যে কারো কাছে প্রকাশ করতে দেখা যাবে না। অর্থাৎ আপনি আপনার মেইন উদ্দেশ্য হয়তো কাউকে প্রকাশ করবেন না, কিন্তু আপনি যা করতে চাইছেন তা আপনি কথোপকথনের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে কিন্তু তা আপনি কমপ্লিট করতে পারবেন। সমস্ত বিষয়টি নিজের অন্তরে গভীরে চাপা দিয়েও রাখতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি কি করবেন, আপনার প্ল্যানিংটা কি, এটা আপনার ভিতরেই আপনাকে রেখে দিতে দেখা যাবে। কারণ যে বিষয়গুলো আপনি গোপন করে রাখবেন বেশিরভাগ ক্ষেত্রে তা যদি প্রকাশ পেয়ে যায় সেক্ষেত্রে আপনি দুর্বল হয়ে পড়বেন। অর্থাৎ আপনি যে বিষয়বস্তুগুলোকে বাস্তবে রূপ দিতে চাইছেন তা অন্যের কাছে আপনি প্রকাশ করে দুর্বল হতে চাইবেন না, কিন্তু সেই বিষয়বস্তুগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সবার সাথে যোগাযোগ করে তাদেরকে বিভিন্ন যুক্তির মাধ্যমে বুঝিয়ে আপনি তা সফল হবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে গোপন করে রাখা বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি কিছু একটা বিষয় গোপন করে রেখেছেন, এমন হতে পারে যে ফ্যামিলিকে নিয়ে আপনি কোথাও বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, এই বিষয়টি আপনি গোপন রাখবেন। কোথায় যাবেন, কি করবেন, কিভাবে করবেন, অথবা কত টাকা ব্যয় করবেন, প্লেনে যাবেন না গাড়িতে যাবেন না ট্রেনে যাবেন, এই বিষয়টা আপনি সম্পূর্ণরূপে প্রকাশ করবেন না, কিন্তু ফ্যামিলিকে নিয়ে যাওয়ার বিষয়টি সবাইকে রাজি করাবেন, অথবা এই বিষয়টি বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনি যোগাযোগ করে সবার সাথে আপনি কথোপকথনের মাধ্যমে বিভিন্নভাবে যোগাযোগ করে ফ্যামিলিকে আপনি রাজি করাতে সক্ষম হবেন। অথবা কোনো প্রজেক্ট করার জন্য আপনি অফিসিয়াল কোনো বিষয় এই সময় আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনি রাজি করাতে পারবেন। এছাড়া অনেকেই আছেন যে বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার জন্য যে বিশেষ কর্মকাণ্ডগুলি আছে সেগুলি আপনি যতটুকু আপনার অন্যকে দিয়ে করিয়ে নেওয়া দরকার, অর্থাৎ গ্র্যান্টার দরকার বা কাউকে আপনার কাগজপত্রগুলো ঠিক আছে কিনা সেটা দেখে দেওয়া দরকার, এই বিষয়গুলো আপনি ঠিকমতো করে ফেলতে পারবেন। কিন্তু আপনার ভিতরে যে জিনিসটা মূল বিষয়বস্তু তা গোপন করে রাখতে লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বেশিরভাগ বৃষ রাশির মানুষদের অতীতে তাদের নিজের পার্সোনাল বিষয়গুলো প্রকাশ পেয়ে যাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত হতে হয়েছিল, এমনটা আমি দেখতে পাচ্ছি। তাই বৃষ রাশির মানুষরা তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা এ ধরনের পার্সোনাল বিষয় এ সময় প্রকাশ করতে চাইবেন না, অর্থাৎ ভেতরের কথা বের করতে চাইবেন না। উপর দিয়ে যতটুকু বললেই চলবে ততটুকুই বলবেন। আপনার ভিতরে কি চলছে, আপনার প্ল্যান প্রোগ্রাম যেগুলো একান্তই ব্যক্তিগত সেগুলো আপনাকে প্রকাশ করতে দেখা যাবে না। আপনি চাকরিজীবী, শিক্ষার্থী, গৃহিণী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ট্রেনার, রাজনীতিবিদ যাই হন না কেন, বিশেষ কিছু গোপন করে রাখার বিষয়টি সবার মধ্যে লক্ষ্য করা যাবে। কারো ক্ষেত্রে এই গোপন বিষয়টি কোনো গোপন সুযোগ হওয়ার সম্ভাবনা আছে, আপনি কোনো গোপন সুযোগ পেয়েছেন, অথবা গোপন কোনো প্রেম ভালোবাসা হতে পারে, গোপন কোনো চাকরি হতে পারে। অর্থাৎ গোপন চাকরি বলতে এমন কোনো কিছু যে আপনি প্রকাশ করলে হয়তোবা এখানে মানুষ আপনার খুঁত ধরতে পারে। এমন হতে পারে যে আপনি অনলাইনে কোনো চাকরি পেয়েছেন, আপনি বাস্তবেও কোনো চাকরি করেন, পাশাপাশি অনলাইনেও কোনো জব পেয়ে গেছেন, এ বিষয়টা। অথবা অনেকে আছেন যে চাকরি করছেন পাশাপাশি ফ্রিল্যান্সিং করছেন, এ বিষয়টা দেখা যাবে যে গোপন করে রাখতে দেখা যাবে। অনেকে আছে যে গোপন প্রেম ভালোবাসায় পড়বেন, সেটা খুবই সামান্য। আবার কারো ক্ষেত্রে গোপন কোনো কর্ম হতে পারে, আবার গোপনে কিছু হাতিয়ে নেওয়ার বিষয় থাকতে পারে, জমি জমা এসব বিষয় থাকতে পারে। এগুলো আমি খুব রেয়ার কেসে বলছি। কিছু ক্ষেত্রে আছে যে গোপনে বিদেশে চলে যাওয়া, কোনো কিছু গুটিয়ে সুটিয়ে বা কোনো ঝামেলা থেকে বের হওয়ার জন্য বিদেশে চলে যাওয়া, বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক ভাবে প্রতিফলিত হবে। সবার যে একরকম হবে তা বলছি না। কারো ক্ষেত্রে ভালো কোনো কিছু, কারো ক্ষেত্রে বা কোনো বিপদ থেকে, কোনো সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার জন্য গোপনে কোনো কিছু করা, কেউ গোপনে বিয়ে করে ফেলবে, কেউ গোপনে প্রেম করবে, আবার কারো ক্ষেত্রে গোপনে চাকরি পরিবর্তন হতে পারে, গোপনে বিদেশ চলে যাওয়া হতে পারে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, বৃষ রাশির মানুষদেরকে জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত সবকিছু নিজের গতি অনুযায়ী করতে দেখা যাবে। অর্থাৎ মাই পেস, নিজের যে একটা গতি আছে, নিজের ক্ষমতা আছে, সেই ক্ষমতার মধ্যে থেকেই আমি দেখছি যে সবাইকে কাজ করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি আপনার নিজের কর্ম, প্রেম, ভালোবাসা, শিক্ষা, ব্যবসা এসবের প্রতি নজর দিয়ে রাখবেন। অন্য মানুষ কি ভাবলো তার দিকে নজর দিবেন না। অর্থাৎ কে কি ভাবলো, এটা ন্যায় কি অন্যায়, এটা পাপ না পুণ্য, এগুলি দেখার কোনো ফুসরত থাকবে না। অর্থাৎ আপনার দেখার কোনো ইচ্ছাও থাকবে না। আপনি নিজের স্বার্থর জন্য, নিজের ভালোর জন্য এ সময় কাজ করে যাবেন। বিশেষ করে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের মাইপেস লক্ষ্য করা যাবে। অর্থাৎ নিজের গতিতে কে কি বললো তাড়াহুড়া করবেন না, অথবা কোনটা ভালো কোনটা খারাপ নিজে এটা চিন্তা করবেন। অনেক কিছু আছে যে সমাজের চোখে ভালো না, কিন্তু এটা অনেক সময় নিজের ভালো হওয়ার জন্য অনেকে করে। যেমন অনেকে ঘুষ খায়, অনেকে দেখা যায় যে জমি জমা নিজের করার জন্য মিথ্যা কোনো বিষয়ের আশ্রয় নেয়, মামলার আশ্রয় নেয়। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারো ক্ষেত্রে ভালো, কারো ক্ষেত্রে খারাপ, বাট এটা বৃষ রাশির মানুষরা নিজের ভালো হলেই সব ভালো, এ ধরনের একটি মনোভাব থাকবে এ সময় এবং সবকিছু ব্যক্তিগত করে রাখারও একটি প্রবণতা দেখা যাবে। তবে সার্বিকভাবে বৃষ রাশির মানুষরা জুলাই মাসের প্রথম 15টি দিন, 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত শক্তিশালী অবস্থায় থাকবেন। অর্থাৎ আপনি যাই করুন না কেন সেটা আপনি লিগেলাইজ করে, অর্থাৎ ন্যায়সম্মত করে করার মতো আপনার কাছে শক্তি থাকবে, আপনার মতো অবস্থান থাকবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে যেসব বৃষ রাশির মানুষরা নিজের কর্মের প্রতি ফোকাস দিয়ে রেখেছেন, অর্থাৎ আপনি যাই করেন না কেন, চাকরি করেন, ব্যবসা করেন, আপনি ইউটিউবার বা আপনি ফেসবুক পেজে বিজনেস করছেন বা আপনি যাই হন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনি আপনার এই কর্মের প্রতি ফোকাস দিয়েছেন, তারা এ সময় অন্য কোনো ব্যক্তি অথবা বিষয়বস্তু কেয়ার করবেন না। অর্থাৎ নিজের কাজেই নিজের কাছ থেকে সবচেয়ে বেশি প্রাধান্য দেবেন, যা আপনাকে আরো বেশি শক্তিশালী করে তুলবে। অন্যদিকে কিছু সংখ্যক বৃষ রাশির মানুষরা জুলাই মাসের প্রথমার্ধে কোনো বিশেষ কিছু ফিরে পাবে অথবা কোনো ব্যক্তি ফিরে আসবে। বিশেষ কিছু ফিরে পাওয়ার ভিতরে চাকরি হতে পারে, অর্থ হতে পারে, মান সম্মান হতে পারে। আবার দেখা গেল যে আপনি ইউটিউব করেন, ইউটিউব চ্যানেলটা গ্রো করতে করতে হঠাৎ করে থেমে গিয়েছিল, আবার দেখবেন যে সময় আবার গ্রো করা শুরু করবেন। আমি জাস্ট বোঝার জন্য একটা উদাহরণ দিয়ে বললাম। কারো ক্ষেত্রে কোনো বিশেষ কোনো ব্যক্তি ফিরে আসবে, যার ফলে বৃষ রাশির মানুষরা শক্তিশালী হয়ে উঠবেন। কিছু ক্ষেত্রে বিষয়টি কোনো সুযোগ ফিরে আসবে, অর্থাৎ বিদেশে যাওয়ার সুযোগ যা আপনার কাছ থেকে চলে গিয়েছিল। তবে বিষয়টি যাই হোক না কেন, আপনি জুলাই মাসের 15 তারিখের মধ্যে নিজেকে অনেক হালকা এবং রিল্যাক্স অনুভব করবেন, কারণ বিশেষ কিছু এ সময় ফিরে আসবে বা আপনি পুনরায় ফিরে পাবেন। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রিল্যাক্স করতে পারার বিষয়টি আমি বেশি দেখতে পাচ্ছি যে মৃগশিরা নক্ষত্রের মানুষরা বেশি রিল্যাক্স করতে পারবেন। তো বন্ধুরা, এমন হতে পারে যে অনেকে আছেন যে মিডল ইস্ট থেকে চলে আসেন বা কোনো দেশ থেকে চলে আসেন, গ্যারান্টারের অভাবে গ্যারান্টার পাচ্ছিলেন না, ভিসা এক্সটেনশন করতে পারছিলেন না, তারাও কিন্তু এ সময় বিদেশ যাবার জন্য আবার পুনরায় সুযোগ পেয়ে যাবেন। এটি কর্মক্ষেত্র হতে পারে, কোনোখানে আপনি চুক্তিভিত্তিক কর্ম করতে, চুক্তি শেষ হয়ে গিয়েছিল, আপনি চলে এসেছেন, আবার সেখান থেকে আপনাকে ডাকবে। তো বন্ধুরা, এরপরে মাসের পরের যে 15টি দিন আছে বা 16টি দিন আসে, 16 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, যেহেতু জুলাই মাসটি 31 তারিখ পর্যন্ত আছে, এই যে 15-16টি দিন, এ সময় সূর্য কিন্তু মাসের মাঝামাঝি সময়ে রাশি পরিবর্তন করবে এবং অন্যান্য গ্রহদের পজিশন আমি এখানে পর্যালোচনা করে দেখতে পাচ্ছি বিভিন্ন দিক থেকে বৃষ রাশিদের পারিপার্শ্বিক অবস্থার মধ্যে রোমান্টিকতা বেড়ে যাবে। অর্থাৎ সেটি কর্মে হোক, সেটি পরিবারের ভিতরে হোক, পরিবারের বাইরে হোক, প্রেম ভালোবাসা হতে পারে, বন্ধুত্ব হতে পারে, বিভিন্ন জায়গা থেকে আপনার ভিতরে একটা রোমান্টিকতা এই সময় কিন্তু আসবে, রোমান্টিকতা বেড়ে যাবে। মাসের এই সময় থেকে বৃষ রাশিদের তাদের পেছনের মানুষটি আকার ইঙ্গিতে অনেক কিছু বোঝাবে। মাসের এই সময় অর্থাৎ এই যে লাস্টের 15টা দিন, এ সময় এই বৃষ রাশিদেরকে তাদের যে পছন্দের মানুষ আছে, আপনি যাকে পছন্দ করেন বা আপনাকেও যে পছন্দ করে, এই মানুষটি কিন্তু আকারে ইঙ্গিতে অনেক কিছু আপনাকে বোঝাবে। আবার কিছু ক্ষেত্রে সরাসরি আপনাকে লোভনীয় প্রস্তাব দিবে। আপনাকে হয়তো এমন হতে পারে যে প্রেম করছেন, এই মুহূর্তে ঘনিষ্ঠ হওয়ার জন্য একেবারে অন্তরঙ্গ হওয়ার মতো আপনাকে প্রস্তাব দিয়ে দিতে পারে। সেই ধরনের পরিবেশ তারা নিজেরাই হয়তোবা তৈরি করবে। এছাড়া আপনাকে আরো কোনো ভালো কোনো প্রস্তাব দিতে পারে, বিয়ের প্রস্তাব দিতে পারে, ভালো কোনো বিজনেসের প্রস্তাব দিতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনার পছন্দের মানুষটি আপনাকে আকার ইঙ্গিতে কিছু বোঝাবে এবং সরাসরি আপনাকে লোভনীয় প্রস্তাব দিবে। তবে বিষয়টি যাই হোক না কেন, বৃষ রাশিদেরকে খুশি করার মতো জুলাই মাসের দ্বিতীয়ার্ধে বিশেষ কিছু ঘটবে, অর্থাৎ আপনি বিশেষ কিছু পাবেন। এটি বিদেশ যাওয়ার কোনো বিষয় হতে পারে, প্রেমের কোনো প্রস্তাব হতে পারে, বিয়ের কোনো প্রস্তাব হতে পারে, অথবা আর্থিক কোনো প্রস্তাব হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কিন্তু আপনাকে আনন্দ দেওয়ার মতো, আপনাকে সুখী করার মতো কোনো বিশেষ কিছু ঘটবে। যাদের ক্ষেত্রে রোমান্টিক কিছু ঘটবে না, এমন আছে যে 70-80 বছরের বয়সের মানুষ, বা আপনি 30-35 বছরের খুব কর্মঠ একজন মানুষ, বিজনেস করছেন, রোমান্টিকতার জন্য কোনো সময় নেই আপনার কাছে, যাদের ক্ষেত্রে এরকম রোমান্টিকতার কিছু ঘটবে না, সবার যে ঘটবে তা তো নয়, কোটি কোটি বৃষ রাশির মানুষের আছে যাদের ক্ষেত্রে এই ধরনের ঘটবে না, অর্থাৎ রোমান্টিক কোনো বিষয় ঘটছে না, তাদের বিষয়টি আর্থিক অথবা প্রভাব প্রতিপত্তি বাড়ার মতো বিশেষ কিছু ঘটবে। আপনি রাজনীতি করেন, সেখানে আপনাকে একটা ভালো পদ দেওয়া হলো, আপনার মান সম্মান বৃদ্ধির মতো কোনো কিছু হলো, আপনি ব্যবসায় কোনো ভালো চুক্তি পেয়ে গেলেন, ভালো কোনো প্রফিট পেয়ে গেলেন। এছাড়া এ ধরনের প্রস্তাব অথবা সুযোগ বৃষ রাশিদের কাছে একের অধিক জায়গা থেকে আসবে, সেটি প্রেমের প্রস্তাব হোক বা আর্থিক কোনো প্রস্তাব হোক, নাহলে কোনো ধরনের রাজনৈতিক কোনো বিষয় হতে পারে, ব্যবসায়িক কোনো বিষয় হতে পারে, বিদেশ যাওয়ার কোনো বিষয় হতে পারে। আমি দেখছি যে একের অধিক জায়গা থেকে আসবে। কিছু ক্ষেত্রে জুলাই মাসের দ্বিতীয়ার্ধে একের অধিক জায়গা থেকে ইনকাম হবে, অর্থের আগমন ঘটবে। আবার কিছু ক্ষেত্রে বিষয়টি একের অধিক চাকরি, ব্যবসা, বিদেশে যাওয়ার কোনো সুযোগ, উচ্চ শিক্ষার সুযোগ, অথবা একের অধিক জায়গা থেকে প্রেমের প্রস্তাব, বিয়ের প্রস্তাব এমনটি ঘটবে। যে যেই সেক্টরে আছেন, যে যে বিষয়গুলো নিয়ে চেষ্টা করে যাচ্ছেন, অনেকেই আছেন যে 2-3টা বা 4টা 8টা 10টা চাকরির ইন্টারভিউ দিয়ে রেখেছেন, এই সময় কিন্তু একের অধিক জায়গা থেকে ডাক আসবে। আবার টাকা কম হোক আর বেশি হোক, অর্থ কিন্তু একের অধিক জায়গা থেকে কিন্তু এই সময় বৃষ রাশিদের আসবে। যারা ধরেন কেউ আছেন উকিল, কেউ বা আছেন ডাক্তার, কেউ আছেন জ্যোতিষী, বা কেউ আছেন যে ট্রেইনার, আপনি শিখাচ্ছেন, কেউ আছেন প্রাইভেট পড়ান, অথবা আপনি কোনো চাকরির পাশাপাশি পার্ট টাইম জব করেন, উভয় জায়গা থেকে কিন্তু ভালো আর্ন হবে এবং অপ্রত্যাশিতভাবে বৃষ রাশিদের কাছে টাকা আসার আমি বিষয়টি দেখতে পাচ্ছি যে হঠাৎ করে আপনার কাছে টাকা চলে আসবে, বেশ বড় পরিমাণের টাকা চলে আসতে পারে। পার্ট টাইম কাজ করছেন, সেখান থেকে আপনি যে মেইন কাজটা করেন তার থেকে বেশিও হয়তো এই সময় টাকা চলে আসবে, যা কিনা মাসের দ্বিতীয়ার্ধে ঘটার সম্ভাবনাটাই বেশি। কারো ক্ষেত্রে হয়তো আগে পরে হবে, যেহেতু এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী এক একভাবে এটা হয়ে আছে, কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী অন্য কারোর সাথে এক হয় না, যমজ ভাই বোনেরও হয় না। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কারো হয়তো আগে বা কারো হয়তো পরে হবে, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে হওয়ার সম্ভাবনাটাই বেশি। আবার যারা শিক্ষার্থী আছেন এরাও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ভালো পরিবেশ পেয়ে যাবেন, ভালো রেজাল্ট করতে পারবেন। আপনার দেখবেন যে মেমোরি অনেক বেশি ধারালো হয়ে উঠেছে, অর্থাৎ আপনি যা শিখছেন তা খুব সহজে আপনার ব্রেইনে ক্যাচ করছে, আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। তবে বেশিরভাগ বৃষরাশির মানুষরা যে যে পেশাতেই থাকুন না কেন, এ ধরনের যে সুযোগ এবং পরিস্থিতির যে একটা আপনার অনুকূলতা এবং আপনার কাছে একের অধিক সুযোগ আসার জন্য আপনি খুব সহজে কিন্তু এই পরিস্থিতি বা এসব বিষয়কে কিন্তু বিশ্বাস করতে পারবেন। আপনার নিজেরই বিশ্বাস হবে না যে এভাবে কিভাবে আমি পেরে যাচ্ছি বা সহজ হয়ে যাচ্ছে বা কিভাবে টাকাটা আসছে, অথবা আমাকে 2-3 জায়গা থেকে ডাকছে, এটা কি আসলেই আমাকে ডাকছে নাকি ওরা ভুল করছে। এজন্য আপনাকে মাসের প্রথম 15টি দিন বিভিন্ন বিষয় নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করতে দেখা যাবে যে আপনি চিন্তা করবেন যে আরে এটা কি সত্যি নাকি আমাকে পরে ডেকে নিয়ে যে আবার রিফিউজ করে দিতে পারে, যার ফলে আপনাকে গভীর চিন্তায় মগ্ন হয়ে অনেক রাত পর্যন্ত কিন্তু জেগে থাকতে হতে পারে। কারো হয়তো কাজের জন্য রাত জাগতে হবে, কারো হয়তো অতিরিক্ত চিন্তার জন্য রাত জেগে থাকতে হবে। আবার যারা স্টুডেন্ট আছেন পড়াশোনার জন্য হয়তো রাত জেগে থাকতে হতে পারে, কারণ আপনি এই সময় ভুলেও চাইবেন না অতীতের ন্যায় কেউ যেন আপনাকে পুনরায় ম্যানিপুলেট করে, অর্থাৎ কেউ যেন আপনাকে নিয়ন্ত্রণ না করতে পারে। এই জন্য আপনি গভীরভাবে বিষয়গুলোকে আপনি চিন্তা ভাবনা করে অ্যানালাইজ করবেন। তাই আপনার অবচেতন মন আপনাকে সতর্ক করে রাখবে, যার ফলশ্রুতিতে অসংখ্য বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে আমি এই সময় স্থবির অবস্থা তৈরি হতে দেখতে পাচ্ছি যে আপনার জীবনে একটা স্থবির অবস্থা তৈরি হবে, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। অনেকেরই এই সময় 90% কর্ম সম্পাদন হয়ে পরক্ষণে 10% দেখা যাবে গুরুত্বপূর্ণ বিষয়টি আটকে থাকবে। বিশেষ করে কর্মস্থানে শনি বক্রি হয়ে আছে, এই বক্রি হয়ে থাকার কারণে এই অচল অবস্থা জুলাই মাসের শেষের দিকে প্রকোপ আকার ধারণ করতে পারে। সবার ক্ষেত্রে যে হবে তা বলছি না, কর্মস্থানে শনি বক্রি হয়ে আছে, কোনো না কোনো বিষয় দেখা যাবে 90% হয়ে 10% আটকে থাকলো, যার জন্য বেশ কিছু সংখ্যক বৃষ রাশির মানুষদের গুরুত্বপূর্ণ প্রজেক্ট অথবা কোনো সম্পর্ক প্রেম, ভালোবাসা, চাকরি, বিদেশে যাওয়ার কোনো ব্যাপার, উচ্চশিক্ষার জন্য কোনো কিছু আপনি শুরু করেছিলেন, তা 90% হয়ে বন্ধ হয়ে পড়তে পারে অথবা অচল অবস্থা তৈরি হতে পারে। একটা সার্টেন একটা সময়ের জন্য আপনি হয়তো আটকে যেতে পারেন। যাদের ক্ষেত্রে এমন কি ঘটবে, তারা রাহুর প্রভাবে অজানা ভীতি আপনাকে তা অর্জন করতে দিবে না। অর্থাৎ 11তম ঘরে রাহু বসে আছে, সে একটা ভয় আপনার ভিতরে ঢুকিয়ে দেবে। সিম্পল জিনিস, কিন্তু দেখা যাবে যে আপনার কাছে অনেক কঠিন মনে হতে পারে। এবং রাহু 11তম ঘরে থাকলে এরকম হয়, 90% 99% কাজ হয়ে যায়, 1%-এর জন্য আর হাতে আসছে না। এর জন্য কিন্তু প্রতিকার নিলে ঠিক হয়ে যাবে। আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কিন্তু প্রতিকার নিলে দেখা যাবে যে আপনারা 100% সফল হতে পারবেন। এছাড়া বন্ধুরা, অতীতে কিছু তিক্ত অভিজ্ঞতা এই বৃষ রাশির মানুষদের সামনে এগোতে দিবে না। অর্থাৎ আপনার অতীতের কোনো বিষয় মনে পড়ে যাবে, যার জন্য মিথ্যা কোনো, যেই যার কোনো অস্তিত্ব নেই, এরকম কোনো ভয় আপনাকে সামনে এগোতে দেবে না। তবে বিষয়টি তাদের ক্ষেত্রেই ঘটবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু, কেতু, শনি কোন একটা খারাপ অবস্থায় আছে। আপনি যদি এভাবে আটকে যান, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে জন্মকুণ্ডলী আপনি বিচার বিশ্লেষণ করে নিতে পারেন, দেখতে পারেন যে কোন গ্রহটা আপনার জন্য খারাপ আছে, তার প্রতিকার করিয়ে নিলে কিন্তু আপনার জন্য পথ সহজ হয়ে যাবে। তবে আপনি ধৈর্য সহকারে বুঝে শুনে পদক্ষেপ নিলে অনেক কিছুই কিন্তু খারাপ হওয়া থেকে আপনি রেহাই পাবেন। অর্থাৎ অনেক কিছু খারাপ হওয়া থেকে আপনি যদি সতর্কতার সহিত এগিয়ে যান, দেখবেন যে অনেক কিছুই আপনি তা পাশ কাটিয়ে চলে যেতে পারবেন, খুব একটা আপনার সমস্যা হবে না। অর্থাৎ আপনার মনে মাসের শেষের দিকে বিশ্বাসঘাতকতা, প্রতারণা মানে প্রতারিত হওয়ার বা আপনার সাথে কেউ প্রতারণা করতে পারে এ ধরনের আশঙ্কা কিন্তু আসবে, যে আপনার গোপন কিছু হয়তো বলে দিতে পারে, যার সাথে আপনি, আমি উদাহরণস্বরূপ বলছি, যার সাথে আপনি গোপন কোনো কর্মে লিপ্ত আছেন, সেটি গোপন প্রেম হতে পারে, সেটি গোপন কোনো কাজ হতে পারে, গোপন কোনো ষড়যন্ত্র হতে পারে, যাই হোক না কেন, খারাপ ভালো যেটাই হোক না কেন, যা প্রকাশ পেলে আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে, এমন একটি আশঙ্কা আপনার ভিতর থাকবে। যার সাথে আপনি কাজটা করছেন সে হয়তো আপনার সাথে বিশ্বাসঘাতকতা বা প্রতারণা অথবা আপনার পিছন থেকে আপনাকে কোনো ষড়যন্ত্রের ভিতর ফেলে দিতে পারে, এ ধরনের একটা আশঙ্কা চলবে। তা থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন যদি আপনি সাবধানে চলেন। তবে সার্বিকভাবে জুলাই মাসটি বৃষ রাশিদের জন্য কিন্তু খারাপ নয়। এখানে কিছু প্রবলেম 11তম ঘরে রাহু এবং দশম ঘরে শনি বক্রী হয়ে থাকার জন্য, আবার আপনাদের কিন্তু পঞ্চম ঘরে কেতু বসে আছে, ব্রেনের ভিতরে একটা অজানা ভীতি তৈরি করবে। আপনারা সাবধানে থাকলে কোনো প্রবলেম নেই, আর বেশি প্রবলেম হলে অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা রেমেডি নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।